2024 সালের এপ্রিল মাস থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ডবল দেওয়ার কথা ছিল, এমনটাই জানিয়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যারা জেনারেল কাস্ট তাদের 500 টাকা ছিল, বর্তমানে সেটি 1000 টাকা হয়েছে, এবং যারা এসসি এসটি আছে তাদের 1000 টাকা ছিল, 1200 টাকা হয়েছে। এবং কিভাবে আপনারা চেক করবেন আপনার লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস? লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে আপনি গুগলে সার্চ করবেন লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস লিখে। সার্চ করার পর দেখুন ফার্স্ট যে লিঙ্কটা আছে এই লিঙ্কটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস খুলবে, উপরে লেখা আছে লক্ষীর ভান্ডার পোর্টাল। এবার দেখুন পেজটাকে স্ক্রল করবেন, নিচের দিকে আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখুন দেখাচ্ছে track applicant and view payment status. এখানে দেখাচ্ছে দেখুন application ID number, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number. আপনি যেটা দিয়ে চেক করতে চান সেইটা দিয়ে দেবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চাই, তাই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মনে রাখবেন আপনি লক্ষ্মী ভাণ্ডার নতুন অ্যাপ্লিকেশান করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে চেক করতে পারবেন। মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। অ্যাপ্লিকেশান আইডি নাম্বার অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আধার নাম্বার, যে কোনো একটি আপনি দিয়ে দেবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে ক্যাপচা কোডটা বসিয়ে দেবেন। ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়ার পর এই সার্চ এই অপশানে ক্লিক করবেন। এই সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে আপনার অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা দেখাবে। এরপরে দেখুন আপনি যবে অ্যাপ্লিকেশান করেছিলেন তার স্ট্যাটাসটা দেখাচ্ছে, কবে আপনি অ্যাপ্লিকেশান করেছেন, কোথা থেকে অ্যাপ্রুভ করা হয়েছে, সব কিছু দেখাবে। এরপরে পেজটাকে স্ক্রল করবে, নিচের দিকে দেখুন দেখাচ্ছে পেমেন্ট স্ট্যাটাস। পেমেন্ট স্ট্যাটাসে এখানে নাম দেখাবে, বেনিফিশিয়ারি আইডি নাম্বার দেখাবে, অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দেখাবে। এবার দেখুন এই এখানে আছে ডান দিকে দেখুন একটা তীর চিহ্ন মতো আছে, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন যে ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-25, এখানে দেখুন bank account status validation successfully ready for payments. Beneficiary status দেখাচ্ছে দেখুন active beneficiary, bank account number দেখাচ্ছে, ফার্স্ট দুটি ও লাস্টের তিনটি সংখ্যা, আইএফসি কোড নাম্বার দেখাচ্ছে। দেখুন এখানে মান্থলি পেমেন্ট দেখাচ্ছে এপ্রিল মাস, মান্থটা দেখাচ্ছে এপ্রিল মাস, পেমেন্ট স্ট্যাটাসটা দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এখানে পেমেন্টটা রিলিজ হয়ে গেছে কিন্তু এখনও স্ট্যাটাস সাকসেস হয়নি। এইভাবে আপনারা খুব সহজে আপনার এপ্রিল মাসে যে টাকাটা ঢুকেছে সেটা চেক করে নিতে পারবেন। এইভাবে আপনারা খুব সহজে আপনার লক্ষ্মী ভাণ্ডারের যে পেমেন্ট স্ট্যাটাস আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন আপনার মোবাইল অথবা ডেস্কটপ থেকে। যাদের এখানে স্ট্যাটাস দেখাচ্ছে সাকসেস তাদের অলরেডি টাকা ঢুকে গেছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে।